হুম।
অনেক সুন্দর একটা পার্সেল আসছে, তো আমি পার্সেলটা এখন আনবক্স করবো, দেখি আমাকে পার্সেল কি পাঠিয়েছে। আর পার্সেলটা পাঠিয়েছে হচ্ছে আমাকে রিওস বিউটি থেকে। তো দেখি কি কি পাঠাইছে। ওয়াও, আমি অবশ্য পরে আবার দেখাবো কি কি পাঠাইছে, অনেক কিছু পাঠাইছে কত। তো দেখি এটা কি পাঠাইছে। ওয়াও, আসলে জিনিস পাইতে ভালো লাগে, আনবক্স করতে ভালো লাগে, আনবক্সের পরে আর ভালো লাগে না। এটা খুবই সুন্দর একটা জিনিস, এটা দিশাকে দিতে, এটা আমি এখন খুলবো না, কারণ দিশা এটা একটা ভিডিও করবে। খুব এটা খুবই খুবই ইউনিক একটা জিনিস, তো এটা আমি খুলবো না, এটা দিশা খুলবে। আর এখানে একদম পুরো অরিজিনাল এর মধ্যে এই যে এটা, এটা আনবক্স করবো। এটা হচ্ছে মুক্তা, এটার মধ্যে একটা মুক্তা আছে, যেটা দিশা এখানে লাগিয়ে গলায় পরবে, যেটা ভিতরে মুক্তা। দেন ওটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। দেন হচ্ছে কি দিচ্ছে দেখি। নাইস, ওয়াও, দুবাই গোল্ডের একটা গলার সেট দিয়েছে, খুবই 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 সুন্দর, নাইস। দেন সাথে হচ্ছে সুন্দর একটা, এগুলো কালার গ্যারান্টি, দুবাই গোল্ড মানে হচ্ছে আপনার মানে গোল্ডের মতো দেখতে পাচ্ছেন, গোল্ড খুবই সুন্দর। দেন দেখি আমাকে আর কি দিচ্ছে। তো এটা হচ্ছে দিশাকে দিচ্ছে মনে হয় গলার সেট, গলার। নাইস নাইস নাইস। আমি দেখি ওটা হাতের ব্রেসলেট মনে হয়, এটা হাতের ব্রেসলেট ছোট, ওটা গলার। দিশা গলায় পরবো এটা। সুন্দর না পায়েলটা? অনেক অনেক কিউট।
আমার মেয়ের পা সুন্দর মাশাআল্লাহ।
তোর মেয়ের পায়ের মধ্যে কে নজর দিব?
কোথা যাক, এটা কোন দিক দিয়ে দিলাম
দেখি, ওয়াও, দেখি নাইস পায়েলটা, হ্যাঁ অনেক কিউট।
না? পায়েলটা অনেক সুন্দর।
তোমার রিয়া আন্টিকে thank you দাও। এটা যখন আনবক্স করবা এটা তখন দেখাও, এটা কই যে তোমার মুক্তাটা যেটা ইয়ার ভিতর থেকে বের করে,
ও হ্যাঁ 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 হ্যাঁ।
এটা এখন না, পরে যখন খুলবা তখন দেখাও।